সকালে ঘুমিয়ে আছি, তখন একটা ফোন এলো। একবার কল রিং হয়েছে, ফোনটা ধরিনি। তারপরে আবার একবার ফোন বাজতে ফোনটা ধরলাম যে আজকের আমাদের যে মিটারের জন্য দরখাস্ত দেওয়া হয়েছিল, তো তার জন্য আমাদের আজকের পোদ বসাতে আসছে কারেন্টের। বললো যে কারেন্টের পোদ বসানো হবে আপনাদের বাড়িতে, আর 7-8 জন আসবে, খাওয়া দাওয়া করবে। তো তড়াদম বিছানা থেকে উঠে পড়লাম তাড়াতাড়ি। মানে যেখানে আমরা উঠতাম 8টা 9টা বেজে যেত, সেখানে 7টায় উঠে পড়েছি। আর আমাদের তো প্রচুর ঠান্ডা লাগছে। যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs-এ সবাইকে স্বাগত জানাই। তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। আজকের আমাদের বাড়িতে কারেন্টের পত্র বসছে। তো মিটারের জন্য অনেক দিন আগে ইলেকট্রিক অফিসে দরখাস্ত দেওয়া হয়েছিল যে একটা মিটারের জন্য। তো অনেক দিন পরে এলো, অনেক দিন পরে এলো আলাদা মিটারের জন্য। অনেক দিন পরে আমাদের রাস্তা থেকে আমার রুমে যেখানে মিটারটা বসবে অনেকটা ডিস্টেন্স, তো তাই জন্য তা অফিস থেকে এসে দেখে বলেছিল যে তোমাদের দুটো পোদ লাগাতে হবে। তাই জন্য আর পোদ লাগানো হলে তো অনেকটা সময় লেগে যায় আসতে। এমনি যদি মিটারটা দিয়ে দিত রাস্তায় যে থাম আছে সেই থাম থেকে, তাহলে বেশি দেরি হতো না। কিন্তু যেহেতু পোদটা লাগবে, মানে দুটো থাম লাগবে, সেহেতু দেরি হলো। তো যাই হোক, ফাইনালি এসছে আজকে। আর সকাল থেকেই তোমরা দেখতেই পাচ্ছ, মানে আর মেশিনের অনেক শব্দ, অনেক মানুষের অনেক কথাবার্তা, তাই জন্য আর সাউন্ডটা দিইনি, ভয়েস দিয়ে কথা বলছি। আর এখন চলে এসেছি চা করতে। আর 7 জন 8 জন খাবে, আর আমি একা পারবো না, এখানে কাজের কাছেও একটু দাঁড়াতে হবে। আর আজকের ছেলের স্কুলের ভর্তিও আছে, তো ছেলেকে নিয়ে তার বাবা যাবে। আর আমাকেও লোকের কাছে একটু না থাকলে, কাজের কাছে একটু না থাকলে হবে না। তো আমি রান্না করব কখন আর লোকের কাছে দাঁড়াবো কখন? তাই জন্য হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে করলাম যে কি ওরা খাবে না, বলছে হ্যাঁ তো খাবে বলছিল। লোকের সঙ্গে তারপর আলোচনা করা হলো, বলছে যে তোমাদের যদি অসুবিধা থাকে, রান্না বান্নার কাজের যদি অসুবিধা থাকে, তাহলে আমাদের টাকা দিয়ে দাও, 80 টাকা করে মিল দিয়ে দাও। তো 7 জন 8 জনের 80 টাকা করে মিল হিসাব করে টাকা দিয়ে দিয়েছি। আর রান্না করতে হবে না, মানে হ্যাপা নিতে হবে না, একার উপরে অনেকটা চাপ পড়ে যাবে। তো তাই জন্য এখন একটু চা বিস্কিট দিচ্ছি, তারা চা খেয়ে দুটো থাম বসাবে, একটা রাস্তায় গর্ত করা হচ্ছে আর একটা ওই আমাদের বাড়ির মানে যেখানে মানে কিচেন রুম সেখানে পাশে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও আর একটা কমেন্ট করে যেও।
কি হইল? তোমার কাঠ পুরাটা সরে দাও। বাস আইসু। তাড়াতাড়ি বৌদি ভিডিও করে এটা কিন্তু হাইলাইট করে দিবে। এটা একটা ঘাটি বদ আরেকটু আইসু, গাড়িটা একটু আইসু।
ও পিপা গাছ দেখে লাগলো, পিপা গাছ বড় বড় পিপা আছে।
যাবে তো সোজা যাও, গাড়ি যাও।
বুকটা
যাও। কি হয়েছে রে? কাছিটা লাইছো, কাছিটা লাইছো, বেলে লেগে সময়।
ওই কাছে
গোলটা পাল্টি দিয়ে দিল মনে হয় ভালো হইতো রে হাবু।
পাল্টি দিল না কেন? আমি তো পাল্টির কথা কইলাম।
তাহলে দাঁড়া, এ গাড়ি সরিয়ে দিয়ে পাল্টি দিয়ে দেবো। এদিকে পুরো আর
ওই ওই চা খেলবো, চা খেলবো ভাই।
তাহলে সোজা হচ্ছে।
হ্যাঁ।
সুধার বেশি লোকটা। সুধার বেশি যা।
এ খড়গপুরে এ থামলো ট্রেন, এ ট্রেন থেকে নমলম মেন।
দাঁড়া, হাত বন্ধ।
ওইটা ভালো ঠিক এ থাকবি তো।
ভালো ঠিক আছে।
তোমার চ্যানেলের ও দশটা ধরে সময় সরিয়ে দে, ক্রিয়া করে একটু সরিয়ে দে।
ধর ধর ধর।
ধরে টালি ধরে। ওই যে হে ওই দেখা যায় টাকের মুন্ডো এ গালে হাতে এ হাতে বুড়ো ওই বুড়ো কি এ মাল হে। পুরো থাকার দরকার নেই, সোজা তুলতা কাছি দাঁত যেখানে ভেঙে দেখাবে
সামনের দিকে ঠেলো খুঁটিকে, সোজা করো, সামনের দিকে ঠেলো না ঘুরিয়ে আগে।
সব করে দাঁড়িয়ে দেবো তোমার দেখো কাছি দাঁত যেখানে ঠেলো দেখে ঠেলো ওলটা তো সেখানে ঠেলো।
সো তোমরা দেখতেই পাচ্ছ কতজন লোক লেগেছে একটা থাম তুলতে। দুটো থাম এরকম বসেছে, রাস্তার উপরে একটা বসেছে আর এখানে একটা বসেছে। তো সবাই কত সুন্দর কথা বলে শ্লোক করে এই থামটা তুললো। আমার এই শ্লোকগুলো শুনতে খুব ভালো লাগে। আমার মতো কার কার এই শ্লোকগুলো শুনতে ভালো লাগে বলো কমেন্টে অবশ্যই। আমার তো খুবই ভালো লাগে। তো থাম বসানো অলরেডি হয়ে গেল, এরপরে তার টাঙানো হবে। আর এই দেখো এখানে তারটা যে আসবে রাস্তা থেকে বাড়ি পর্যন্ত, তো যেসব গাছগুলো গাছের ডালাগুলো তারের কাছাকাছি থাকছে সেইগুলো কেটে দিচ্ছে, ওই লোকজনই কেটে দিচ্ছে। এখানে আকাশবাণী গাছ কাটা হয়েছে, ওখানে নিম গাছের ডালাটা কাটা হয়েছে। তো এই দুটো গাছ কাটতে হয়েছে, তবুও একটু সমস্যা থেকে গেছে। আমার খিরিস গাছটা যে আছে ওই খিরিস গাছের কাছাকাছি তারটা হয়ে গেছে, ওখানে ওয়্যারিং মিস্ত্রি দিয়ে ঠিক করতে হবে। তো যাই হোক, এখানে তার টাঙাচ্ছে। আর আমার এখনও রান্না বসেনি, অলরেডি 12টা বেজে গেছে, কখন রান্না বসাবো আমি জানি না। তো আর হাজব্যান্ড চলে গেছে ছেলেকে নিয়ে স্কুলে, আজকে ভর্তি বই দেবে, আর একটু দোকানেও যাবে বই ব্যাগটা কিনতে, তো তাই জন্য চলে গেছে। আর আমি এখানে লোক এর কাজের কাছে দাঁড়িয়ে আছি, ডাউলি টাউলি চাইছে সেই জন্য। দেখো আর কত সুন্দর আজকে রোদটা উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। তো ইয়ে তার তোলা হচ্ছে। আর আজকে একেবারে সিম্পলের উপরে রান্না করব, কারণ দেরি হয়ে গেছে, জানি না তোমাদের রান্নার ভিডিও করতে পারবো কি না। তো আজকের এই কারেন্টের থামটা বসলো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন শুয়ে আছি আর এখানে টিভি চলছিল।
আজকে ওই লোকজন কাজ করে যাওয়ার পরে আর ভিডিও করার মানে কথা মনেই নেই, কারণ লোকজন গেছে অনেক দেরি করে, আর রান্না বসিয়েছি দেরি করে। তারপরে ভেবেছিলাম তবুও রান্নার সময় ভিডিওটা করব, কিন্তু খেয়ালই হয়নি, মানে মনেই পড়েনি। আর এত ঠান্ডা পড়েছে না, লেপ থেকে বেরোতেই পারছি না। দেখো লেপ থেকে বেরোতেই পারছি না, এত ঠান্ডা লাগছে আমার। তাই শুয়ে আছি। আমি বলি ভিডিওটা তো এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করতে হবে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখনও মানে আরও 4-5 দিন পরে মিটার নিয়ে আসবে। আর ওয়্যারিংয়ের মিস্ত্রিকে ডাকা হয়েছে, যেখানে মিটারটা বসবে ওখানে ওই জাম্পার ফেলানোর যে সিস্টেমটা ওইটা করতে হবে, ওই লোকগুলো বলে দিয়ে গেল। তো আর খাওয়ারও বলেছিলাম যে তোমাদের খাওয়ার জন্য টাকা দেওয়া হয়ে গেছে, তা বাদেও তারা একটা বকশিস নিল। হাজব্যান্ড বাড়িতে ছিল না, আর আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। হাজব্যান্ড বাড়িতে এসে আমাকে প্রচুর বকাবকি করছে, দিয়েছি কেন। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো ছোট্টর উপরে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। আর ভিডিওটা এন্ড করছি শুয়ে মানে বিশ্রাম করা অবস্থায়, কেউ কিছু মনে করো না, কারণ এত ঠান্ডা লাগছে না, বসতে ইচ্ছে করছে না। শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, টিভিতে বই ভ্লগিং ভিডিও দেখছিলাম। চলো টাটা, গুড নাইট।